আজকে দেখেন সারা বাংলাদেশের মধ্যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কোটা বিরোধী আন্দোলন হচ্ছে। এই কোটা বিরোধী আন্দোলন কারা করতেছে? যারা শিক্ষা লাভ করছে দুনিয়ার, চাকরি নিয়ে মারামারি, চাকরি নাই কোথাও নাই, সরকারের মধ্যে তো নাই। আটান্ন পার্সেন্ট না ছাপ্পান্ন পার্সেন্ট দেশে হইল বিভিন্ন নাতি ফুতি, এরপরে আর কি, এরপরে ও মারা গেলে আর কে ভাবে, ন্যাংরা কানা খুরা উপজাতি অমুক জাতি তমক জাতি, হিন্দু কোটা খ্রিস্টান কোটা সব দিয়ে ভাসায়া দিয়েছে। আর যারা যোগ্য লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সর্বোচ্চ রেজাল্ট করেছে, তাদের কোনো মূল্যায়ন নাই। কথা হইতেছে একজনের ছাগল কাণ্ড, আর একজনের স্ত্রী কাণ্ড, আর একজনের অমক কাণ্ড, আর একজনের হলমার্ক কাণ্ড, আর একজন তো প্রশাসনের সর্বোচ্চ লেভেলে ছিল বেনজির আহমদ, ওই জায়গা বসেও দুর্নীতির আখড়া, দুর্নীতির একটা বলে বলা যায় বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছে।
কথা বলেন ঠিক কি?
আমাদের দেশে যারা লেখাপড়া করে ডাক্তারি শেষ করেছে, তারা অধিকাংশই ডাক্তারি পেশাটাকে খেদমতের নিয়তে নিয়েছে না পকেট কাটার নিয়তে নিয়েছে? এদেশের যারা শিক্ষিত ইঞ্জিনিয়ার তাদের দিকে তাকায় দেখেন, রাষ্ট্রীয় অবকাঠামো কিভাবে ভাঙ্গা যায়, কিভাবে আমাদের রোড ঘাট ব্রিজ কালভার্ট বিল্ডিং সবগুলো বরবাদ করা যায়, কিভাবে সেখানে রডের বদলে বাঁশ ঢুকানো যায়, কিভাবে সেখানে আপনার কি বলে সিমেন্ট দশ বস্তার জায়গায় পাঁচ বস্তা দিয়ে কাজ শেষ করা যায়, কিভাবে সেখানে অরিজিনাল আপনার পিচ মাটির বদলে বিটুইন দিয়ে রাস্তার কাজ করা যায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। وقال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মহব্বতে সকলে একটু আল্লাহর নামে জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতিগণ, শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের শানে, যিনি আমাদেরকে রাজশাহীর ঐতিহ্যবাহী দ্বীনি মার্কাজ জামিয়া কারিমিয়া রাজশাহীর উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের মাগরিব থেকে শুরু করে হযরত উলামা ইকরামের জবানে গুরুত্বপূর্ণ নসিহাত শুনে এই মুহূর্তে আমি গুনাহগারের জবানে দিন কিছু নসিহাত আমলের নিয়তে বলবার শুনবার তৌফিক যে আল্লাহ তাআলা আমাদের দান করতেছেন, আমরা সকলেই মালিকের মহাব্বত পাওয়ার আশায় জবান ছেড়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমরা সকলে অবগত হয়েছি আজকের মাহফিলের প্রধান মেহমান এদেশের হাজারো লাখো কোটি তাওহিদি জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, এদেশের দিক ভুলা মানুষের রাহবারই যিনি করেন, যার মাধ্যমে দেশের হাজারো মানুষের দিল আল্লাহ তাআলা তৈরি করেছেন, যার বয়ান আর সোহবতে এদেশের লাখো মানুষের বুঝ এসেছে, দিনের পথে চলার হিম্মত তৈরি হয়েছে, আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আল্লাহ শুকরিয়া, হযরত ইতিমধ্যেই আমাদের মাঝে অনেক আগেই উপস্থিত হয়েছেন। যদি এক জায়গায় করা হয়, সব থেকে বড় চক্রান্ত চলতেছে এদেশের মানুষকে কিভাবে গণ্ড মূর্খ তৈরি করা যায়, কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষকে কিভাবে গণ্ড মূর্খ তৈরি করা যায়, এদিক এই দিকগুলো নিয়ে, শিক্ষার দিকগুলোকে নিয়ে জাতি মাজা ভেঙে পড়বে কিভাবে, ধ্বংস হবে কিভাবে, সব ব্যবস্থাপনা তৈরির জন্য সমস্ত ফিকির, সমস্ত অর্থ ব্যয় করতেছে বর্তমানে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আপনারা জানেন মানুষ মনুষ্যত্ব বোধ ঠিক রাখতে, মানুষের মানবতা বোধ ঠিক থাকতে শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপকরণের নাম, কথা ঠিক কিনা? ভাইরা আমার, মানুষ যদি সুশিক্ষায় শিক্ষিত না হয় তাহলে এই মানুষের দ্বারা কোনোভাবেই মনুষ্যত্ব বোধ নিয়ে টিকে থাকা সম্ভব না, কথা বলেন। মানুষ যদি সুশিক্ষায় শিক্ষা লাভ না করে, সুশিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে এই মানুষের দ্বারা সমাজে শান্তি আসবে না, দেশে শান্তি আসবে না, মানুষের মধ্যে শান্তি আসবে না, সংসারে শান্তি আসবে না। এরকম কুশিক্ষাওয়ালা শিক্ষিতরা যেখানে যাবে সেখানেই তার দ্বারা ভেজালি হবে, লাভ হবে না, সমাজ তৈরি হবে না, কথা ঠিক কিনা? এজন্য দেখেন আমাদের দেশে বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে, আধুনিক ডিজিটাল এই শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা আমাদের সমাজে বর্তমানে শিক্ষিত হয়েছে, তাদের এক একটা জীবনী নিয়ে যদি আপনারা গবেষণা করেন, আপনারা যারা সচেতন আছেন, আমাদের দেশে যারা লেখাপড়া করে ডাক্তারি শেষ করেছে, তারা অধিকাংশই ডাক্তারি পেশাটাকে খেদমতের নিয়তে নিয়েছে না পকেট কাটার নিয়তে নিয়েছে?
কি কথা বলেন না কেন? আপনি হাসপাতালে চিকিৎসা নিতে যান, অভাবে একজন মানুষ কষ্ট করে টাকা জমিয়ে, অভাবে একজন মানুষ কষ্ট করে অর্থ জমিয়ে ভালো একটা হাসপাতালে গিয়েছে চিকিৎসার জন্য, দেখা যাবে তার কোনো দরকার নাই টেস্টের, এরপরেও এক গাদা তার নামে টেস্টের ফাইল ধরায়া দিয়া টেস্ট না করায় ঔষধ লেখে না। কথা বলেন ঠিক কিনা? বড় দুঃখের বিষয় হলো, সে কষ্ট করে ডাক্তারের কথার উপরে ভরসা করে টেস্টগুলো নিয়ে যখন পুরোনাই ডাক্তারের চেম্বারে ঢোকে, অধিকাংশ সময় দেখবেন ডাক্তার ওই টেস্টগুলো দেখেই না ভালো করে। কি বলেন আপনারা? দেখেই না। এটা হলো চিকিৎসার মধ্যে বাণিজ্য কিভাবে করা যায়, হাসপাতালের বাণিজ্য কিভাবে করা যায়, এই শিক্ষায় তারা শিক্ষিত হয়েছে। মানুষের দরদি, মানুষের সেবা, এই শিক্ষায় তারা মূলত শিক্ষিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এদেশের যারা শিক্ষিত ইঞ্জিনিয়ার, তাদের দিকে তাকায় দেখেন রাষ্ট্রীয় অবকাঠামো কিভাবে ভাঙ্গা যায়, কিভাবে আমাদের রোড ঘাট ব্রিজ কালভার্ট বিল্ডিং সবগুলো বরবাদ করা যায়, কিভাবে সেখানে রডের বদলে বাঁশ ঢুকানো যায়, কিভাবে সেখানে আপনার কি বলে সিমেন্ট দশ বস্তার জায়গায় পাঁচ বস্তা দিয়ে কাজ শেষ করা যায়, কিভাবে সেখানে অরিজিনাল আপনার পিচ মাটির বদলে বিটুইন দিয়ে রাস্তার কাজ করা যায়। এরকম হাজারো পরিকল্পনা তাদের কুশিক্ষার মাধ্যমে সাজায়া এ দেশকে ধ্বংসের পায়তারা তারা চালাইতেছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এক কথাই বলতে গেলে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে যেই শিক্ষাকে মূল্যায়ন করে, এটা হলো আমাদের সমাজের স্বাভাবিক জেনারেল শিক্ষা। বর্তমানে এই জেনারেল শিক্ষাই যে যত বড় শিক্ষিত হইতেছে, দেখবেন শিক্ষার মধ্যে মূলত সুশিক্ষা না থাকার কারণে, কুশিক্ষা বেশি থাকার কারণেই এই সমস্ত শিক্ষিতরা জাতির জন্য কোনো ফায়দা আনতেছে না, বরং জাতির ধ্বংসের একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে এই জেনারেল শিক্ষা ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে আমাদের জেনারেল শিক্ষা ব্যবস্থার যে হালাত, একজন যদি ডাক্তারি শেষ করে, ডাক্তারি শেষ হওয়ার পরেও, ডাক্তারি সার্টিফিকেট হাতে নেওয়ার পরেও নামাজ কিভাবে পড়তে হয় এরকম কোনো শিক্ষা কি সে পাবে? জোরে বলেন না কেন? রোজা কিভাবে সুন্নত তরিকায় সবগুলো ফরজ ওয়াজিব মাসলা মেনে রাখা যায় এরকম শিক্ষা কি সে পাবে? শুধু এটাই না, নামাজ রোজা বাদ দেন, একটা মানুষ কিভাবে পাক পবিত্র থাকবে, একটা মানুষ কিভাবে হালাল হারাম বাজ বিচার করে চলবে, একটা ডাক্তার ইঞ্জিনিয়ার, একটা যুবক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করলে, ফার্স্ট ক্লাস ফার্স্ট রেজাল্ট করলেও পাক নাপাকির কোনো মাস্টার সম্পর্কে তার কোনো জ্ঞান হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই দুনিয়াবি যে শিক্ষা বর্তমানে চলতেছে, এটা একজন মানুষকে দুনিয়াতেই মানুষ বানাইতে পারে না, একজন মানুষকে দুনিয়াতেই সফল মানুষ বানাইতে পারে না, পরকালের জগতে, কবরের জগতে তার শিক্ষা দিয়ে আল্লাহর কাছে সে সফল মানুষ হয়ে দাঁড়াবে, এটা অসম্ভব। কথা বলেন ঠিক কিনা? এটা অসম্ভব। কিন্তু আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দিকে তাকান, যেই শিক্ষা ব্যবস্থাকে বর্তমানে জেনারেল শিক্ষিতরা নাক ছিটকায়, তারা ভালো চোখে দেখে না, মাদ্রাসা নিয়ে নাক ছিটকায়, আরে হুজুর মোল্লা মুন্সি এরা কি বোঝে, এরা কি করে, এদের আছেইটা কি, ওই আলিফ বা তাসা। কথা বলেন তো মাদ্রাসা শিক্ষাগুলোর দিকে তাকায় দেখেন, একটা পাঁচ ছয় বছরের ছেলে মাদ্রাসায় ভর্তি হয়েছে, প্রথম দিন মাদ্রাসায় ঢোকার সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহর সবক পাইছে, দ্বিতীয় দিন আলহামদুলিল্লাহ সবক পাইছে, তৃতীয় দিন আমপারার সবক পাইছে, চতুর্থ দিন কুরআনুল কারীমের সবক পাইছে। মাসলা মাসাইল, ফরজ ওয়াজিব, ওযু ভাঙ্গার কারণ, ওযুর ফরজ, গোসলের ফরজ, নামাজের ফরজ, একের পরে এক। পরকালীন জিন্দেগি তার সুন্দর হবে কিভাবে, পরকালের অনন্ত হায়াতে সে ভালো থাকবে কিভাবে, সুন্দর থাকবে কিভাবে, পরকালের হায়াতটা সে আল্লাহর মহাব্বতে কিভাবে কাটাবে, সব উপকরণ ঢেলে আমাদের মুরব্বীগণ কওমি মাদ্রাসার মধ্যে ঢুকায়া দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাদ্রাসা ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা আজকে সারা বাংলাদেশে তাকায় দেখেন, আমাদের এই মাদ্রাসাগুলো থেকে যারা লেখাপড়া করেছে কেউ কি এদেশের দুর্নীতির সঙ্গে জড়িত আছে? কথা বলেন। এই যে ফাঁস হইতেছে, একজনের ছাগল কাণ্ড, আর একজনের স্ত্রী কাণ্ড, আর একজনের অমক কাণ্ড, আর একজনের হলমার্ক কাণ্ড, আর একজন তো প্রশাসনের সর্বোচ্চ লেভেলে ছিল বেনজির আহমদ, ওই জায়গা বসেও দুর্নীতির আখড়া, দুর্নীতির একটা বলে বলা যায় বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছে। তাইলে এ আল্লাহর বান্দারা, আমাদের কওমি মাদ্রাসার থেকে যারা লেখাপড়া করেছে, আজকে এই শিক্ষা নিয়ে যারা নাক ছিটকাও, এই শিক্ষাটা মানুষকে এমন মানবতা শিক্ষা দিয়েছে, এমন ভাবে মানুষ বানিয়েছে, এমন ভাবে মানুষ তৈরি করে দিয়েছে যে আজকে তার সামনে টাকার বান্ডিল অফার করে লাভ নাই, ঘুষ দুর্নীতির অফার করে লাভ নাই, না খেয়ে থাকবে, না খেয়ে বসবাস করবে, না খেয়ে দুনিয়াতে চলবে, এক টাকাও তার দ্বারা দুর্নীতি হবে না। কথা বলেন ঠিক কিনা? এনা কওমি মাদ্রাসার ওলামা একরাম, মাদ্রাসার শিক্ষা নিয়ে যারা বড় হইতেছে আলহামদুলিল্লাহ, কেউ কি আমাদের এই দেশের মধ্যে না খেয়ে আছে? কথা বলেন না কেন? না খেয়ে আছে? একেবারেই অভাবে অচল অবস্থায় কোনো আলেম ওলামা আছে? বরং আল্লাহ তাআলা ইজ্জতের সঙ্গে সম্মানী জিন্দেগি, ইমামের জিন্দেগি, মুফতি মুহাদ্দিস আর শাইখুল হাদিসের জিন্দেগি, আল্লাহর রাসূলের হাদিসের নিসবতের জিন্দেগি আমাদেরকে দান করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দারা, এজন্য এই দুমুখী শিক্ষা ব্যবস্থা আমাদের, আমরা যারা মুসলমান আছি আমাদেরকে চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে আসলে আমরা কোন শিক্ষা ব্যবস্থার পক্ষে হাত তুলব। আজকে দেখেন সারা বাংলাদেশের মধ্যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কোটা বিরোধী আন্দোলন হচ্ছে। এই কোটা বিরোধী আন্দোলন কারা করতেছে? যারা শিক্ষা লাভ করছে দুনিয়ার, চাকরি নিয়ে মারামারি, চাকরি নাই কোথাও নাই, সরকারের মধ্যে তো নাই, আটান্ন পার্সেন্ট না ছাপ্পান্ন পার্সেন্ট দেশে হইল বিভিন্ন নাতি ফুতি, এরপরে আর কি, এরপরে ও মারা গেলে আর কে ভাবে, ন্যাংরা কানা খুরা উপজাতি অমুক জাতি তমক জাতি, হিন্দু কোটা খ্রিস্টান কোটা সব দিয়ে ভাসায়া দিয়েছে। আর যারা যোগ্য লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সর্বোচ্চ রেজাল্ট করেছে, তাদের কোনো মূল্যায়ন নাই। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আপনি কওমি মাদ্রাসার দিকে তাকায় দেখেন, দিনের লাইনে তাকায় দেখেন, আমাদের লাইনে আল্লাহু আকবার, ইসলামের লাইনে আমাদের মুরব্বীরা, আমাদের উস্তাদগণ এলেমের উপরে অটল থেকে যত মুরব্বী হয় আল্লাহ তাআলা তার সম্মান তত বাড়ায়া দেয়। এদেশে এই শিক্ষা ব্যবস্থা আল্লাহু আকবার একজন মানুষকে এমন বেকারগ্রস্ত করে দেয়। দুনিয়ার দিক থেকে যারা বড় বড় শিক্ষিত, বৃদ্ধাশ্রমগুলো গিয়ে দেখেন অধিকাংশ শিক্ষিত সন্তানের মা বাবারা বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে, সন্তান ও মা বাবাকে রাখে না। কিন্তু মাদ্রাসাগুলোর দিকে তাকায়া দেখেন, আল্লাহু আকবার, আমার হায়াতের মধ্যে আমি এমন একজন উস্তাদ পেয়েছিলাম। ফরিদাবাদ মাদ্রাসায় যখন লেখাপড়া করি, ওই মাদ্রাসায় একজন মুরব্বী বুজুর্গ উস্তাদ ছিলেন, আমাদের বুখারী সানি পড়াইতেন, নাম ছিল হযরত হাসান সাহেব রহমাতুল্লাহি আলাই। গত কয়েক বছর আগে হযরত ইন্তেকাল করেছেন। আল্লাহু আকবার, হুজুর চিটাগাংয়ের মানুষ, অধিকাংশ উর্দুতেই বেশি কথা বলতেন। বার্ধক্যের কারণে হুজুরের ভাষাও তেমন বোঝা যাইত না। কিন্তু আমরা মোহতামিম সাহেবের কাছে গিয়া অনুরোধ করেছিলাম, হুজুর শায়েখ সানির ভাষা ঠিক মতো বোঝা যায় না, অসুবিধা নাই, আমরা বুখারী সানির দর্শে হযরতের কথা শোনার জন্য বসবো না, হযরতের চেহারার দিকে তাকায়া থাকবার জন্য বসে বসে একটা বছর কাটাবো, হযরতের সঙ্গে আমরা সময় কাটাবো। আমাদেরকে মাদ্রাসার মোহতামিম হুজুর বলতেছিলেন, বাবা উনি নিজেও দরখাস্ত করেছে, উনি এখন আর তোমাদের দর্শে বসতে চায় না। কিন্তু আমরা মাদ্রাসার ছাত্রগুলো মোহতামিম সাহেবের কাছে গিয়ে অনুরোধ করেছিলাম, হুজুর উনি হেঁটে যাইতে পারে না, আমরা হযরতকে কোলের মধ্যে করে নিয়ে বসাবো। আর বুখারী সানির দর্শে বসে বসে যেই মানুষটা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আল্লাহর রাসূলের কলা কলার হাদিসের সবক দিছে, ওই মানুষটা দুনিয়ায় জীবিত থাকতে আমরা অন্য কোনো আলেমের দর্শে বসতে রাজি না। আমরা আমাদের উস্তাদদেরকে কোলের মধ্যে করে উঠায় নিয়ে দর্শে বসাইতাম। হুজুর তেমন কোনো কথা বলতেন না, বার্ধক্যে চলে গিয়েছেন। আবার ক্লাস শেষ হইলে হযরতকে আবার আমরা কোলের মধ্যে করে নিয়ে তার রুমে পৌঁছায় দিতাম। এরে দুনিয়ার মানুষেরা আজও বুঝতে পারো নাই, আল্লাহ তাআলার লাইনের মধ্যে, দ্বীনের লাইনের মধ্যে, ইসলামের লাইনের মধ্যে আল্লাহ তাআলা যেই পরিমাণ সম্মান আর ইজ্জত দিয়েছেন, পুরা দুনিয়ার কোন লাইনের মধ্যে, দুনিয়ার কোন লাইনের মধ্যে এই পরিমাণ সম্মান ইজ্জত আল্লাহ তাআলা দান করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কওমি মাদ্রাসা মূলত এটা মাদ্রাসা না, এটা আল্লাহর রাসূলের খাঁটি উম্মত তৈরি করার একটা কারখানা।
কি কথা বলেন ঠিক কিনা? কওমি মাদ্রাসা আল্লাহর রাসূলের উম্মতের খাঁটি একটা, আল্লাহ খাঁটি উম্মত তৈরি করার একটা কারখানার নাম। এই মাদ্রাসার বাচ্চাদের দিকে তাকায়া দেখেন, বয়সটা পাঁচ ছয় সাত বছর হয়েছে, গায়ের মধ্যে আল্লাহর রাসূলের মহাব্বতে লম্বা জামা লাগায় এনেছে, মাথার মধ্যে কত সুন্দর টুপির সেটিং দিছে, আল্লাহু আকবার, হাতের মধ্যে কুরআনুল কারীম নিয়ে বসে গেছে। আপনি যদি ওর সামনে গিয়া কন, বাবা তুমি মাদ্রাসায় পড়তেছো ভালো কথা, তোমার দামি একটা জিন্সের প্যান্ট আমি কিনে দেব, তোমার দামি একটা টি শার্ট আমি কিনে দেব, তুমি এইগুলো পরবা নাকি? আল্লাহু আকবার, দেখবেন বলবো অসম্ভব, আমি আল্লাহর রাসূলের উম্মত হওয়ার জন্য আল্লাহর নবীর ফ্যাক্টরিতে ঢুকেছি, আল্লাহর রাসূলের মহাব্বতের পোশাক গায়ের মধ্যে জড়াইছি, আল্লাহর রাসূলের মহাব্বতের টুপি মাথার মধ্যে লাগায়া দিছি, আল্লাহর রাসূলের মহাব্বতের পাগড়ি লাগায়া দিছি, আমি দুনিয়ার সাজে রঙিন হইতে পারবো না। এ আল্লাহর বান্দারা, কওমি মাদ্রাসা মূলত আল্লাহর রাসূলের খাঁটি উম্মত তৈরি করার ফ্যাক্টরির নাম। এ আল্লাহর বান্দা বান্দিরা, পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া, আপনারা তো নাম সকলেই শুনেছেন। মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, উনি বাংলাদেশে এমন একটা পীর মুরিদির ধারাও চালু করলেন। আল্লাহ সারা বাংলাদেশের মধ্যে সাধারণ কোনো মানুষের সামনে গিয়া যদি বলেন, হযরত আপনি কি বাংলাদেশের কোনো পীর কাউকে চেনেন, পীর নামে কাউকে চেনেন? দেখবেন সাধারণ হোক অসাধারণ হোক, সর্বপ্রথমে চরমোনাই পীর সাহেবের নাম আগে বলে দিবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে অনেক পীর মুরিদি ছিল যাদের মাধ্যমে আমাদের এই ভারত উপমহাদেশে ইসলাম এসেছে, কিন্তু পীর সাহেব চরমোনাই ব্যতিক্রমী। পীর সাহেব চরমোনাই দেখলেন শুধুমাত্র পীর মুরিদি, শুধুমাত্র পীর মুরিদি, এর সঙ্গে যদি এলেমের নিসবত না থাকে, আমলের নিসবত না থাকে, বিশেষ করে এলেম ওয়ালাদের সম্পর্ক পীর মুরিদির সঙ্গে না থাকে, তাইলে এই পীর মুরিদি টিকবে না। এই পীর মুরিদির স্থায়ী লম্বা কোনো হায়াত এ পাবে না এই পীর মুরিদি। সুতরাং এই পীর মুরিদির সঙ্গে একটা এলেমের নিসবত করা দরকার। পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি তো কাশফওয়ালা, ইলহামওয়ালা বুজুর্গ ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখনে ওয়ালা বুজুর্গ ছিলেন। আল্লাহর রাসূলের মহাব্বত আর আমাদের উলামা একরামের পরামর্শ বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড তৈরি করলেন, যেন পীর মুরিদির ধারার সঙ্গে এলেমের একটা বাস্তব সম্পর্ক হয়। কথা বলেন ঠিক কিনা? এলেমের একটা বাস্তব সম্পর্ক হয়। আজকে সারা বাংলাদেশের মধ্যে একটা দুইটা নাম। পীর সাহেব চরমোনাই মানুষটা সাদা সিধা, পীর সাহেব চরমোনাই দেখতে একেবারে সাদা সিধা মানুষ। আল্লাহু আকবার, হ্যাঙ্গাম তেমন বোঝে না, কিন্তু আল্লাহ তার খেদমতটা কেমন নিল। আজকে সারা বাংলাদেশের মধ্যে পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়ার নেতৃত্বে একটা দুইটা না সাড়ে চোদ্দ হাজার কওমি মাদ্রাসা জিন্দা হয়েছে। আল্লাহু আকবার। জামিয়া কারিমিয়া রাজশাহী তারই একটা অংশ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না নাকি? এই মহাব্বতে আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। এই মাদ্রাসা যারা আবাদ করছে তারা ছিল আমাদের পূর্বসূরি আকাবিরগণ। এই মাদ্রাসা যারা বানাইছে, এই মাদ্রাসার সঙ্গে যারা সম্পর্ক কায়েম করছে, এই মাদ্রাসাওয়ালা যারা কবরে চলে গেছে, এই মাদ্রাসাওয়ালা হয়ে যারা মালিকের ডাকে সাড়া দিয়েছে, আল্লাহু আকবার, দুনিয়ার ইতিহাস তারে ভোলে নাই। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির নাম মানুষ কত সুন্দর করে স্মরণ করে। আল্লাহ আল্লাহ, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহির নাম মানুষ কত মহাব্বতে স্মরণ করে। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির নাম স্মরণ করে। শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির নাম স্মরণ করে। শায়েখ ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির নাম স্মরণ করে। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির নাম স্মরণ করে। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির নাম স্মরণ করে। আল্লাহু আকবার। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির নাম স্মরণ করে। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহির নাম স্মরণ করে। এ আল্লাহর বান্দারা, দিনী মার্কাজ কিভাবে করতে হয় আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ বাস্তব জীবনে প্রমাণ করে দিয়ে গেছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাদের একজন ছিল। আমরাও তো জামিয়া কারিমিয়ার প্রতিষ্ঠাতাদের একজন। কথা বলেন না কেন? কি আমরা জামিয়া কারিমিয়ার প্রতিষ্ঠাতাদের অন্তর্ভুক্ত না? আমাদের শ্রম, আমাদের মেধা, আমাদের বুদ্ধি, আমাদের অর্থ সবকিছু মিলেই তো আল্লাহ মার্কাজগুলো চালাইতেছে। কথা বলেন ঠিক কিনা? কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মেহনত কিভাবে করতেন? এ আল্লাহর বান্দারা, ঠিক তোমাদের আল্লাহর রাসূল তো এই কথাই বলছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান। আল্লাহর রাসূল তো বলছেন, তুমি নিজে আলেম হইতে না পারলেও শেষ অংশ বলতেছি, কমসে কম আলেমদের মহাব্বতকারী হয়ে যাও, আলেমের মার্কাজের মহাব্বতকারী হয়ে যাও। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে ঘোরাফেরা করতেন, স্টেশনে ঘোরাফেরা করতেন, আর তলেবে এলেমদের জন্য খাবারগুলো যোগায়া দিতেন। একদিন ছোট্ট এক তলেবে এলেম আল্লাহ ট্রেনের থেকে গাট্টি গুসকা টাং বেডিং নিয়ে নামছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বুঝে ফেলছেন মনে হয় দারুল উলুম দেওবন্দের ছাত্র হবে। কাছে গিয়া কয়, বাবা তুমি কোথায় রওনা করলা?
ছোট্ট সন্তান কয়, হুজুর আমি দূর দেশ থেকে দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করার জন্য আসছি। কয় এদিক সেদিকে তাকাও কেন? কয় হুজুর আমি ছোট মানুষ, এত বড় গাড়টি নিয়ে মাদ্রাসায় যাইতে পারবো না, আমি একটু কুলি তালাশ করতেছি। কাসেম নানুতুবি কয়, বাবা আমার মতো কুলি দিয়া কি তোমার জরুরত পূরণ হবে না? আল্লাহ ছোট্ট সন্তান কয়, হুজুর হবে না কেন? কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাই ছোট্ট তালেবে ইলমের টাং বেডিং গুলো মাথার মধ্যে নিয়া কয়, বাবা চলো আমার সঙ্গে, আমি দারুল উলুম দেওবন্দ চিনি, তোমারে পৌঁছায় দিয়ে আসি। আল্লাহ কাসেম নানুতুবি টাং আর বেডিং গুলো মাথায় নিয়ে সামনের দিকে হাঁটে, ছোট্ট তালেবে ইলম পিছনের দিক দিয়ে হাঁটে। মাদ্রাসার গেটের কাছে গিয়া আল্লাহ ছোট্ট তালেবে ইলম যেন বুঝতে না পারে, তালেবে ইলমকে জোরে জোরে হেঁটে একটু পিছনে ফেলা দিছে। এক জায়গায় টাং বেডিং গুলো রেখে হযরতে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাই গোপনে দৌড়ায় অফিসের মধ্যে গিয়া বসে গেছে। ছোট্ট ছেলেটা মাদ্রাসায় ঢুকে জিজ্ঞাসা করেছে, ভাই ভর্তি হওয়ার জন্য আসছি, অফিসটা কোন দিকে? কয় ওই দেখেন অফিস, ওখানেই বড় হুজুরকে পাওয়া যাবে। ছোট্ট তালেবে ইলম অফিসের মধ্যে ঢুকে কাসেম নানুতুবি চেহারার দিকে তাকায়া কান্না শুরু করছে, চোখের পানি ছেড়ে হাউমাউ করিয়া কান্দে, হুজুর আমি তো ভুল করিয়া ফেলাইছি, আপনি জগৎ বিখ্যাত আলেম দিনের দায়ী, আপনি কাসেম নানুতুবি, আমি আপনারে চিনতে পারি নাই। স্টেশনে ট্রেনের থেকে নামিয়া আপনার মাথার মধ্যে আমার গাঠটি গুসকাগুলো টানায়া হুজুর আপনার সঙ্গে বিয়াদবি করছি, হুজুর আপনি আমারে মাফ করিয়া দেন। কাসেম নানুতুবি ছোট্ট তালেবে এলেমকে বুকের সঙ্গে জড়ায় কয়, বাবা আমি কাসেমের দুনিয়ায় কোনো দাম নাই, আমি কাসেম মালিকের কাছে যতক্ষণ মাপ না পাবো আমার কোনো দাম নাই। এরে তালেবে এলেম আয় আমার বুকে আয়, দুনিয়ার হায়াতে তোদের খেদমত করে যাইতে পারলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি হওয়া যায়। তোদের মাধ্যমে আমি মালিকের মহাব্বত চাই, কান্দিস না। আমি কাসেম নানুতুবি তোদের খেদমত করে যেন আল্লাহ আমারে খবরে নেয়, এই দোয়াটা আমার জন্য বেশি করে করো। এই আল্লাহর বান্দা বান্দিরা, এই জন্য কোনো না কোনো ভাবে দিনের সঙ্গে সম্পর্ক রাখবেন। আল্লাহু আকবার। আপনাদের মহাব্বতে জামিয়া কারিমিয়া আল্লাহ রাজশাহী দাঁড়ায় গেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের মেহনতে অনেক ছাত্র ভর্তি হয়ে গেছে, আল্লাহ লেখাপড়াও শুরু হয়ে গেছে।
এখন শুধু লাগবে আমাদের আর একটু ফিকির বাড়ানো, আমাদের দিনের ফিকির আর একটু বাড়ানো, এতটুকুই লাগবে। আপনারা জানেন আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য সব থেকে বেশি যে জিনিস দরকার, এক নম্বরে লাগবে দোয়া, দুই নম্বরে লাগবে চেষ্টা, তিন নম্বরে লাগবে সম্পদ। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার সম্পদের একটা অংশ দিয়া যদি ছোট্ট মাসুম একটা তলেবে এলেমের খাবার হয়, আমার আপনার ছোট্ট আমার আপনার অল্প সম্পদের দ্বারা যদি ছোট্ট এক তলেবে এলেমের একটু থাকার ব্যবস্থা হয়, আমার আপনার লাভ না লস? কথা বলেন না কেন, লাভ না লস? আলহামদুলিল্লাহ, সময় নাই। জামিয়া কারিমিয়া রাজশাহী আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠার পর থেকে উন্নতির পরে উন্নতি, উন্নতির পরে উন্নতি করে যাইতেছে। হাজারো মুরব্বীর যাতায়াত শুরু হয়েছে, পিরসাব চরমোনাই, নায়েব আমির সহ অসংখ্য বুজুর্গদের যাতায়াত। আমি তো মনে করি রাজশাহীর মধ্যে বরকতের দিক থেকে বর্তমানে উল্লেখযোগ্য একটা মাদ্রাসা হলো জামিয়া কারিমিয়া রাজশাহী। কথা বলেন ঠিক কিনা? নিয়মতান্ত্রিক বুজুর্গদের পদচারণা, পদধূলি জামিয়া কারিমিয়া রাজশাহীতে লাগতেছে। আল্লাহর বান্দারা, আজকে এই ভেজালের জামানায় চতুর্দিকে যেখানে মুনাফেকেরা, দেশ বিরোধীরা, রাষ্ট্র বিরোধীরা, ইসলাম বিরোধীরা, নাস্তিকেরা, নাস্তিকের দালালেরা ইসলামকে নিয়ে সিনেমিনি খেলতেছে, কিভাবে রাষ্ট্র থেকে ইসলামকে বিদায় করা যায়, ইসলামকে মিটিয়ে দেওয়া যায়, এই চক্রান্ত করতেছে। সেখানে আমার আপনার মতো কিছু মর্দে মুজাহিদ, কিছু মুমিন, কিছু আল্লাহওয়ালা যদি আল্লাহর ঘরের জিম্মাদারি নিয়ে নেই, আল্লাহর রাসূলের ঘরের জিম্মাদারি নিয়ে নেই, তালেবে ইলমদের জিম্মাদারি নিয়ে নেই, এই আল্লাহর বান্দারা, তাহলে এই জামানায় এর থেকে বড় শ্রম, এর থেকে বড় পাওয়া, এর থেকে বড় বুঝ আর আমার আপনার হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?